হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম খুবই সুন্দর একটা রেসিপি। আর এটা হলো রোজার দিন। রোজার দিনে তোমরা এরকম করে ইফতারি বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। আর পকোড়া তো সাধারণত তোমরা খেয়ে থাকো, তো এরকম করে খেয়ে দেখো। আর এটা একটা অন্য ধরনের পকোড়া, তোমরা এটা হয়তো খেয়ে দেখোনি কোনোদিন। তো এই রেসিপিটা খুব সহজ, একদম যে কেউ বানাতে পারবে যদি বাড়িতে বা আশেপাশে। আর এখন এই সময়ে এই বস্তুটা প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। তো ভাবলাম যে তোমাদের সাথে নতুন কিছু শেয়ার করি, সেই জন্য তো চলে এলাম এরকম একটা রেসিপি নিয়ে। তো চলো দেখে নাও আজকে রেসিপিটি। আশা করছি তোমাদের সম্পূর্ণ রেসিপিটি ভালো লাগবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা, এটা কি হলো? এটা হলো semal ful যে আছে না, semal ful গাছে যে ধরে তুলো যে হয়, সেই semal ful আমি গাছ থেকে না ওই যে মাটিতে পড়েছিল সেগুলো খুঁটে নিয়ে এসেছি। তো ওই যে দেখতে পাচ্ছ এরকম হয়ে গেছে। semal ful কিন্তু দুই রকমের থাকে, একটা থাকে লাল, একটা থাকে হলুদ। তো যাই হোক, ফুল হলেই হবে, semal ful হলেই হবে। আর এই semal ful দিয়ে তোমাদের আমি অসম্ভব মজার একটা পাকোড়া বানিয়ে দেখাবো, একদম কম খরচে এই রেসিপিটি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। আর এটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। এখানে দেখতে পাচ্ছ চালের গুঁড়ো, আমি এই যে চালের যে আটা আছে সেগুলো নিয়েছি, তারপর দিয়ে দিলাম বেসন। আমি যে পরিমাণে চালের আটা নিয়েছি সেই পরিমাণে বেসন দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম গমের আটা, সামান্য পরিমাণে দিয়ে দিলাম যাতে আঠালো আঠালো হয়, আর সেই জন্য দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিব পরিমাণ মতো নুন। সব কিছু দিয়ে আমি একটা ভালো করে গুলে নিব, মানে ব্যাটার বানিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে, তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা টুকুস করে সাবস্ক্রাইব করে দিবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো এই যে দেখতে পাচ্ছ অল্প অল্প করে পানি দিয়ে আমি গুলে নিচ্ছি। তো অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এই সাইডে আমি কি করছি, এই যে ফুলগুলো যে আছে, ফুলের যে পাপড়িগুলো আছে সেগুলো আমি লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। তোমরা আসলে ছোটো ছোটো করে নিতে পারো বা কুচি কুচি করে নিতে পারো, যার যেরকম পছন্দ ঠিক সেরকম করে নিয়ে নেবে। তো আমি সব কিছু দিয়ে এই যে একটা ব্যাটার বানিয়ে নেওয়ার পর একটা একটা করে ফুলের পাপড়ি যে আমি কেটে রেখেছিলাম সেগুলো চুবিয়ে চুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। আমি আগে থেকে তেলগুলো হিটে রেখেছিলাম, এই যে দেখতে পাচ্ছ এখানে তেলটা হিট হয়ে গেছে, মিডিয়াম হিট করতে হবে। তো তেলটা মিডিয়াম হিট হয়ে গেছে। এখন আমি একটা একটা করে যে বেসন চুবিয়ে চুবিয়ে ফুলগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিছি। আর এটা হাই আছে ভাজা যাবে না, একদম হালকা আছে, ভেজে নিলে ভালো হবে। অনেকক্ষণ সময় ভাজলে ভালো হবে, ফুলগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে, যেহেতু ফুলটা অল্প মোটা সাইজের। তো এই যে দেখতে পাচ্ছ এরকম করে তোমরাও চেষ্টা করো বানিয়ে খেতে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি অনেকক্ষণ সময় নাড়াচাড়া করার পর এরকম হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ পাকোড়ার কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নিচ্ছি, তেলগুলো ঝরিয়ে নেব। আরও যে বাকিগুলো আছে ঠিক এরকম করে আমি ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা বলো তো এই রেসিপিটা কেমন হয়েছে? এটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো, তোমরা অবশ্যই ট্রাই করবে এই দিনে এই সময় খেতে। আর semal ful সাধারণত সব সময় থাকে না, বছরে একবারে পাওয়া যায়, সেই জন্য এই যে দেখতে পাচ্ছ এরকম হয়ে গেছে।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। এই যে দেখতে পাচ্ছ আমি খুবই ভালো করে ভেঙে দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর এটা কিন্তু উপরের অংশটা খুবই মুসমুসে হয়ে গেছে, একদম মুসমুসে হয়ে গেছে। ভিতরের অংশটা অল্প নরম নরম হলে খেতে কিন্তু দারুণ লাগে। এটা শিমুল ফুল খেতে কিন্তু তিতা টিতা কিচ্ছু লাগে না, খুবই সুন্দর। তোমরা অবশ্যই ট্রাই করবে, ট্রাই করার পর আমাকে জানাবে তোমরা। যদি ইচ্ছা থাকে তাহলে যে কোনো বস্তু দিয়ে কিন্তু এরকম করে রেসিপি বানিয়ে সবাইকে খাওয়ানো যায়, আর নিজেও তৃপ্তি করে খাওয়া যায়, হয় না? তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু তোমাদের থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে, এরকম রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো সবসময়।